আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের বার্ষিক সিলেবাস দেখো। বার্ষিক পরীক্ষা তোমাদের এই সিলেবাসটুকু, এগুলো তোমাদের ফলো করতে হবে। আর 1 2 3 4 5, দেখো বিজ্ঞানের চোখ দিয়ে 4 5 দেখে পৃষ্ঠা নম্বরগুলো দেওয়া আছে তোমাদের। 36 থেকে 49, 63 থেকে 73, 105 থেকে 113, 117 থেকে 133, 155 থেকে 165। তাহলে তোমাদের এই যে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের এই চ্যাপ্টারগুলো তোমাদেরকে পড়তে হবে। আর প্রশ্ন মূল্যায়ন কাঠামো সব সেমই, 30% আর 70%, 70% সামষ্টিক মূল্যায়ন, 30% শিক্ষণকালীন মূল্যায়ন। ওকে, এখন তোমাদেরকে সামষ্টিক মূল্যায়নে তোমাদের পরীক্ষা হবে লিখিত 100 মার্কের। সেখানে তোমাদের বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউ আর এক কথায় থাকবে, সব মিলে 25টা থাকবে। ওকে, বহু নির্বাচনী প্রশ্ন এমসিকিউ থাকবে 15টা আর এক কথায় থাকবে হলো 10টা, টোটাল 25টা, 25 মার্ক। আর সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এগুলো একটু বড় করে লিখতে হবে, এগুলো 10টা থাকবে 20 মার্ক। আর রচনামূলক প্রশ্ন থাকবে, এটা কোনো সৃজনশীল মানে কোনো উদ্দীপক থাকবে না, সেটা হলো 3 5 15, ঠিক আছে, 3টা দিতে হবে, থাকবে হলো 5টা, 3টা দিতে হবে। রচনামূলক প্রশ্ন এটা তোমাদের 5টা থাকবে, 5টা 40, 5টা দিতে হবে, থাকবে 7টা। কিন্তু তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের কোনো অপশন থাকবে না, এটা মনে রেখো। 3 ঘন্টা পরীক্ষা হবে 100 মার্কের। ওকে, আর তোমাদের অ্যাসাইনমেন্টের মধ্যে কি থাকবে দেখো, অ্যাসাইনমেন্ট এটা টপিক্স, তোমাদের পৃষ্ঠার নাম্বার বলে দেওয়া আছে। আমি তোমাদেরকে শিক্ষণকালের মূল্যায়নের কাজটুকু করাই দিব, তোমরা দেখে ফেলো, তাহলে তোমাদের ক্লাসের কাজটা হয়ে যাবে। আর তোমাদের পুরো বইয়ের যে সাজেশনটা আছে, যা যা পরীক্ষাতে আসবে আমি সবগুলো তোমাদেরকে দিয়ে দেবো, এগুলো তোমরা পড়লে হুবহু কমন পেয়ে যাবা। আমি তোমাদেরকে এগুলো সব অ্যান্সার করে দেবো। এখানে দেখো, এখানে একটা নমুনা প্রশ্ন দিয়েছে, এমসিকিউ এর নমুনা প্রশ্ন দিয়েছে এভাবে, এবং এমসিকিউ কিন্তু সৃজনশীল থাকবে, দেখছো এখানেও কিন্তু উদ্দীপক আছে, তারপরে প্রশ্ন দেওয়া আছে। দেখো এটা পড়ে 14 নম্বরটা অ্যান্সার দিতে বলছে। এখানে বিভিন্ন স্টাইলের এমসিকিউ থাকবে, তোমাদের টেনশন করার কারণ নেই। আমি তোমাদেরকে সবগুলো জিনিস সুন্দর করে ধাপে ধাপে করে দিব, তোমরা শুধু সিরিয়ালি আমাদের ভিডিওগুলো দেখো, আমি প্লে লিস্টে সব দিয়ে দিব, দেখে ফেলবা। আর 10টা এক কথায় থাকবে, এগুলোর উত্তর দিতে হবে তোমাদেরকে। আর সংক্ষিপ্ত প্রশ্ন 10টা থাকবে, 10 দুগুণে 20 মার্ক থাকবে, কোনো অপশন নেই এখানে, 10টা থেকে 10টাই দিতে হবে। ওকে, এই 10টা আমি তোমাদের এই উত্তরগুলো তোমাদেরকে আমি যখন সাজেশনের উত্তরগুলো দিয়ে দিব তখন এগুলো দিয়ে দিব। এখানে দেখো রচনামূলক প্রশ্ন থাকবে এখানে 3 5 15, দেখছো এখানে কোনো অপশনই দেয়নি, 3টা থাকবে, 3টাই দিতে হবে। আর তারপরে এখানে দেখো রচনামূলক প্রশ্ন প্রেক্ষাপট নির্ভর উদ্দীপক থাকবে, তো উদ্দীপক এখানে উদ্দীপক দেওয়া আছে, প্রশ্ন দেওয়া আছে, এগুলো থেকে তোমাদের আনসার দিতে হবে। ওকে, তাহলে এভাবে তোমাদের অনেকগুলো প্রশ্ন থাকবে, এবার উদ্দীপক থাকবে, উদ্দীপকের আলোকে আনসার দিতে হবে। এখানে এমসিকিউর আনসারগুলো ওরা দিয়ে দিয়েছে, দেখো এমসিকিউর আনসারগুলো কী হবে তোমরা এগুলো দেখে নিতে পারো। তোমরা ভিডিওটা স্ক্রিনশট দিয়ে দিয়ে রেখে দিয়ে তোমরা দেখতে পারো। আর আরেকটা হলো দেখো এক কথায় উত্তরগুলো এখানে দেওয়া আছে এই চ্যাপ্টারে, কিন্তু প্রশ্নগুলো সংক্ষিপ্ত প্রশ্ন, রচনামূলক প্রশ্ন, এগুলোর উত্তরগুলো দেওয়া নেই। উত্তরগুলো আমি তোমাদেরকে তৈরি করে দেবো, এগুলো উত্তরগুলো দেওয়া নেই, উত্তরগুলো আমি তোমাদেরকে তৈরি করে দেবো। আর তারপরে তোমাদের আমি অতিরিক্তগুলো তৈরি করে দেবো, তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর এটা হলো যে তোমরা ধাপে ধাপে ভিডিওগুলো দেখবা, প্লেলিস্টটা আমি সিরিয়াল করে দিব, এবং তোমরা কোনো বিষয় জানতে চাইলে কমেন্ট বক্সে লিখবা, তাহলে কিন্তু আমি সেটার উপরে ক্লাস নিব। আর তোমরা আমার ক্লাসের ভিডিওগুলো দেখো, আমি তোমাদের অচিরেই সব সাবজেক্টের ক্লাসও নিব। হ্যাঁ, আগে তোমাদের সাজেশনগুলো দিয়ে দিয়ে তারপর তোমাদেরকে ক্লাস নিব। ভালো থেকো।